ভাই তো শুধু হেলদি ফুড খায় না।
খায় না না ভাই? হুম, ভাইগুলো বদমাশ হয় বাবা।
বাস ও
না রায়ান,
রায়ন দিবি তো, রায়ন দে। আয় যা যা, হস হস।
বলো, মুখে বলো, মুখে না বললে জগন্নাথের পেটের যন্ত্রণা ভালো করবে না। দেখো
বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে তো আমাদের পুরী জার্নির দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমরা তো এর আগের দিনে ভিডিও দেখেছো, আমরা পুরী বিচ পর্যন্ত এসে বাবা মাকে বসিয়ে রেখে হোটেল অভিযানে এসেছিলাম। তো ছোটো ছোটো বাবুদের সব খিদে পেয়ে গেছে, তো ওরা প্রথমে বললো আমরা একটু আখের রস খাবো। তো জার্নিও করে এসছে, গরমও পড়ছে, তো ওই জন্য দেখো ওদেরকে একটু আখের রস খাইয়ে নেওয়া হলো। আর তারপরে এই যে আমরা মোটামুটি একটা পছন্দ মতো একটা জায়গায় আপাতত আসতে পেরেছি, বাবা মাকেও নিয়ে চলে এসেছি।
ক্লান্ত অবসন্ন হয়ে গেছে সব, রুম খুঁজে খুঁজে অবসন্ন হয়ে গেছে সব।
এখানে দেখো এই যে সব বাবা মা বসে আছে।
হোটেল অভিযান সব শেষ হলো, হোটেল অভিযান সব ক্লান্ত হয়ে গেছে, অবসন্ন। তো শেষমেশ পেয়ে গেলাম, শেষমেশ পাওয়া গেছে এখন। হুম, চলো।
আর এই যে দেখো তারপরে এই যে আমাদের দেয়া নির্দিষ্ট রুম, এই যে বাবা মা নিয়ে ঢুকছে। আর বেড মোটামুটি বেশ ভালোই ছিল রুমটা মোটামুটি। বাবু তো এসেই পুরো শরীরকে এলিয়ে দিয়েছে বিছানার ওপরে, ওরও কষ্ট হচ্ছে বুঝতেই পারছো।
ও হাত দিস না, সাবান বাবা, ওটা হাত দিস না।
সারাটা রাত জার্নি করে এসেছে, আর তারপরে ওইটুকু সামান্য ঘুমিয়েছে, ভোর ভোর তো উঠেও গেছে, দেখলে তো তোমরা ট্রেনে উঠে বাইরে দিকে দেখছিলো।
গোপালের স্নান টান করিয়ে গোপালের স্নান হয়ে গেছে। জার্নি করে এসেছি, গোপালের ড্রেস চেঞ্জ করে দিয়ে স্নান করিয়ে
আর তারপরে এই যে আমি ফ্রেশ হয়ে একটু গোপালকে খাইয়ে দিলাম, কারণ গোপালদেরকেও খাইয়েছিলাম ভোরবেলা সামান্য খাইয়ে দিয়েছিলাম, আর এসে একটু খাইয়ে দিই।
দাঁড়া, হ্যাঁ দেখি।
তারপরে আবার আমরা বেরোবো, একটু স্নান ফান করতে যাওয়ার আজকে প্ল্যান আছে, কারণ আজকে সবে জার্নি করে এসেছি। আর মন্দিরে হয়তো জানি না কি হবে, দেখা যাক। আপাতত গোপালকে খাইয়ে দিয়ে তারপরে এবার আমরা একটু টিফিন টিফিন খেয়ে নেবো, কারণ বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে,
চানাচুরটা দিয়ে দেবো, ওটা হেলদি।
হুম,
আর বাইরের খাবার অতটা খাওয়াইনি ওদেরকে।
হেলদি ফুড না, সবাই এখন হেলদি ফুড খাচ্ছে এখন।
তো ঠিক আছে, দেখো তারপরে আমরা এই যে ঘর থেকে যেগুলো সব নিয়ে এসেছিলাম, কিছু কিছু জিনিস, মুড়ি, চিড়ে,
হ্যাঁ, বাদাম খাওয়া, বাদাম।
দেখেছো ওর স্কুলে এক চানাচুর
হ্যাঁ দেখো,
তারপরে নানা রকম
ছাড়া খাচ্ছে যাচ্ছে, গুড বয়
আরে বাদাম।
তোমার বাদাম ফাদাম সব কিছু নিয়ে আসা হয়েছিল।
দেখ, বুঝেছিস?
তো যাই হোক সেইগুলো দিয়েই, বাঙালি মানে বুঝতেই পারছো, মুড়ি না হলে তো কোথাও মানে ইয়ে হয় না, পোষায় না।
ও হেলদি ফুড খায় সবসময়। খায় না না ভাই? হুম, ভাইগুলো বদমাশ হয় বাবা।
তো ওই জন্য যেখানেই বেড়াতে যাওয়া হয় সামান্য মুড়িটা নিয়ে যেতেই হয়।
আমাকে পেপার দেওয়ার জন্য দিদি না।
সাবাস, শুয়ে খেতে নেই।
বাহ, গুড বয়।
হুম, সাবাস সাবাস।
শুয়ে
এইবারে এইবারে তিয়ান গুড বাই হবেই হবে তিয়ান এবার।
রায়া দিদি, রায়া দিদি, রায়ান দাদা সব বলে দিয়েছে কিভাবে গুড বয় হওয়া যায়। এবার শুধু ত্রিয়ান মানলেই হবে গুড বয়।
শুয়ে শুয়ে খেতে নেই, গলায় আটকে যাবে।
বাস সব জানে।
তো গলায় আটকাবে আবার আবার বমি করতে যাবে।
তো তোমরা তো দেখলে আমাদের কচি বুড়ির কত সুন্দর কথাবার্তা বলে ভাইকে বোঝাচ্ছে এইভাবে এটা করতে নেই ওটা করতে নেই। তো ভাইকে খুব গাইড করছিল ওরা, আর ভাইও তো খুব মানে শান্তশিষ্ট না।
অবশেষে বেরিয়ে পড়লাম একটু রেস্ট নিয়ে। এই যে পিছনে বাবা মা আসছে, আর সামনে দিদি বাইরে চলে যাচ্ছে, ওই যে দূরে সব বন্ধু পেয়ে গেছে এখন বাবু, চলেছে এখন তাড়াতাড়ি চলেছে এখন, বুঝতে পারছো? চলো একদম কাছেই আমাদের, দেখো ওই যে বিচ দেখা যাচ্ছে, দেখো আমরা এখানে আছে সামনেই বিচ। এই যে প্রচণ্ড গরম, বালি পুরো আগুন, বাপরে বাপ। তারা কোথায় দেখতে পাচ্ছি না এখন, দাঁড়াও এখন। হ্যালো, এই যে দাঁড়িয়ে আছে, এই যে সব, এই যে সব এখন ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট।
আর এই যে আমার বন্ধু দিলীপ হিরো, হিরো এখন আগে চলে এসেছিলো একটু, এসে এই যে স্নান করতে নেমেছে। আর এই যে আমাদের বুড়ি এখন, কচি বুড়ি এখন বাবার সাথে স্নান করছে, কাকিমার সাথে। আর এই যে আমাদের ওস্তাদ দেখো, ও এক জায়গায় স্থির নেই, মোটামুটি ওর কোনো পায়ের কোনো বিরাম নেই।
ধীরে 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 ধীরে।
আর দিদিভাই ওকে নিয়ে একটু স্নান করছিল, আর বাবা মা ওদিকে সাইডে স্নান করছে।
রাজো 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 রাজো।
আর বাবু তাও এত দুষ্টুমি করছে, কখনো বালি নিয়ে ছুটছে, বাবার চোখে টোকে কোথায় ঢুকে যাবে, বাবাও ভয় পাচ্ছে, ওই জন্য বাবা একটু দূরে এক সাইডে বসে আছে।
ভালো বালি দিয়ে উঁচু করো ওটাকে।
আরে বালি দাও, বালি উঁচু করো নাও।
হ্যাঁ বালি দিয়ে বানাও দিলে
হ্যাঁ উঁচু উঁচু করো, হ্যাঁ সাবাস সাবাস। ও
না রায়ান
রায়ন দিবি তো, রায়ন দে। আয় যা যা,
না আবার বানাও, আবার বানাও, বানাও। ও একটা নিজস্ব বানাচ্ছে।
হ্যাঁ সাবাস। ও ওই দেখ, দেখ দেখ, রায়ন ওখানে মাছ দেখ, দেখ রায়ন কেন মাছ দেখ, রায়ন মাছ দেখ, ইস।
তুইও বানা, তুইও বানা।
তো দিদিভাইয়েরও খুব মজা লাগছে, কারণ গরম হলেও কিছু করার নেই, কারণ এই সময় পাওয়া গেছে টিকিটটা মোটামুটি। কারণ আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম আসার, নভেম্বর থেকে চেষ্টা করছিলাম, কিন্তু হয়ে ওঠে না বাবুর স্কুল, আর তারপরে ঠিক টাইমের টিকিটও পাওয়া যায়নি ট্রেনে। তো অবশেষে যাই হোক পেয়েছিলাম, তাই জন্যই বাবা মাকে গ্রাম থেকে তড়িঘড়ি নিয়েও আসলাম। তো চলো বাবা মাকে বললাম যে চলো একসাথে যাওয়া যাক। আর এই যে
দেখো আমাদের স্নান শেষ, এবার যাচ্ছি হোটেল। আর বাবু খালি পায়ে ছুটছে, দেখো কেমন দৌড়াচ্ছে। কি গরম বালি, আমরা পা দিতে পারছি না।
পায়ে ফোসকা পড়বে তো গরম।
স্নান কমপ্লিট, এই যে ফিরে আসছিলাম। বা বাবার জন্য একটা পার্সেল করে নিচ্ছি খাবার এখান থেকে। আমরা বাইরে এসে খাবো, এখান থেকে বাবা পার্সেল করে নিচ্ছে খাবারটা, ঠিক আছে।
আর এরপরে দেখো আমরা হোটেলে এসে মোটামুটি একটু সবাই ফ্রেশ হয়ে নিলাম।
আবার কি দেখে
আর ফ্রেশ হতে প্রায় অনেকটা টাইমও লেগে গেছিলো, প্রায় আমাদের আজকে মানে প্রথম দিনেই প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তো জানি না হোটেলে ভাত ফাত পাবো কি না, তো চলো যাওয়া যাক।
খাবার পাওয়া যায় কীভাবে দেখা যাক। হ্যাঁ
আমার বন্ধুরা এই বলছে, বলে আরও দু একটা হোটেলে দুজন বরং দুই দিকে যাই, চল গিয়ে দেখে আসি। তো যাওয়ার সময় যখন পার্সেল করছিলাম ওনারা বললো যে না থাকবে, আপনারা চলে আসুন।
কালকে
আর তারপরে এই যে আমরা এসে গেছে, আর বাবু দেখো এখানে কাঁদতে আরম্ভ করছে, ও খাবে না, মানে এত বদমাশি করছে বেড়াতে এসে, মানে কী বলবো, একে তো এমনি কিছু খেতে চায় না, তারপরে আরও খেতে চাইছে না। তো তারপরে এই যে আমাদের সব মোটামুটি ছোটো ছোটো বাচ্চা ওদেরকে, আর আমরা নিজেরাও সব খেয়ে নিলাম।
চলো ওঠো ওঠো ওঠো, চলো চলো চলো।
আর তারপরে এই দেখো বাবু আবার একটু এসে আমরা সবাই একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার বাবু ঘুম থেকে উঠেও পড়েছে।
হ্যাঁ চলে আসলাম।
আর অবশেষে আমরা এখন একটু বেরোচ্ছি, সন্ধ্যা হবো হবো হয়ে গেছে।
টোটো আছে, টোটো, টোটো
তো চলো এই যে টোটো একটা রিজার্ভ করা হয়েছে, তো এখান থেকে একটু যাবো মন্দিরে।
টোটো ধরে নি, টোটো ওরা তো মন্দিরে।
আর কালকে হচ্ছে আমার বন্ধুটা ওরা যাবে একটু সাইট সিনে, আর আমরা সাইট সিনে বাবুকে নিয়ে যাবো না, কারণ আমরা সাইট সিনে আগে ঘুরেছি, তো ওই জন্য ওইগুলো যাবো না।
ও সাবাস, বাবু এখন মাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, দেখেছো বাবু?
তো ওরা যায়নি সাইট সিনগুলোতে, তো ওই জন্য ওরা চলে যাবে সাইট সিনে।
ও
আর তাই জন্য আমরা আজকে একটু মন্দির ঘুরে নিই, আর তারপরে কালকে আমরা আসবো সকাল সকাল মন্দিরে পুজো দিতে, ঠিক আছে।
ও ওদিকে বাবা মা আসছে, ওই যে পিছনে ধীরে ধীরে আসছে। এসে গেছি দেখো, আমরা গাড়ি থেকে নেমে তো চলে এসেছি। এই যে, আর এই যে প্রভু, ওই যে মন্দির দেখো, ওই যে এসে গেছি, এই যে এসে গেছি দেখো প্রভুর মন্দিরে এসে গেছি। এই যে ওস্তাদকে নিয়ে এখন বিড়ম্বনায় পড়া গেছিল, পেট ব্যথা করছে ওস্তাদের, বুঝতে পারছো।
আমাদের পরীক্ষা। বাবা কি কষ্ট,
চারিদিকে খুঁজে খুঁজে সে হোমিওপ্যাথি হোমিওপ্যাথি মেডিসিন তো দোকান পায়নি, ঠিক আছে, হোমিওপ্যাথি মেডিসিন স্টোর তো পাইনি।
ভগবানকে ডাকছি ভগবান।
অনেক কষ্ট করে চারিদিকে দৌড়ালাম, ঘেমে চান হয়ে গেছে পুরো, এই যে পেট ব্যথা করছিল।
না বলো, মুখে বলো, মুখে না বললে জগন্নাথের পেটের যন্ত্রণা ভালো করবে না। বলতে হয় জগন্নাথ।
না
রামনবমীতে আমরা এসেছি পুরীর মন্দিরে, আর এদিকে দেখো প্রসেশন আসছে। দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখাই।
তো তোমরা তো লক্ষ্যই করলে যে কত সুন্দরভাবে একটার পর একটা প্রশাসন এগিয়ে আসছিলো, আর যার জন্য নিজেরাও মানে মানে লোভ সামলাতে পারলাম না, তাই জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম এবং তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো কত সুন্দরভাবে এই যে আর ঘোড়ার গাড়িতে করে নিয়ে যাচ্ছিলো সব, একটার পর একটা, ছোট্ট হোক কিন্তু সুন্দর লাগছিল। আর তার সঙ্গে লোকের যে সমাগমটা তো চোখে পড়ার মতো ছিলই। এবং এই দেখো এখানে একটা রাম সীতা সেজে মানে যাচ্ছিল, মানুষরা তারা সেজেছিল। তো যাই হোক, এই জিনিসগুলোই ভালো লাগছিল। তবে এর আগে একটা ভিডিও আমি তোমাদের দিয়েছিলাম অনেক দিন আগে, আগের বছর সম্ভবত, আমাদের রাউরকেল্লার রামনবমীর প্রসেশন দিয়েছিলাম, সেটা তোমরা যদি দেখতে চাও তো দেখে নিও একটু। সেটা আরও কত মানে বিশাল বিশাল ট্যাবলো মানে আকারে করেছিল, তো খুব মানে আমাদের নজর কেটেছিল, খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, এখানেও এসে অতটা না হলেও বেশ ভালোই লাগছিলো আমাদেরকে। আর এই যে অবশেষে যে রাস্তা দিয়ে ওরা যাচ্ছিলো, তো ওদের রাস্তাটা ঘুরিয়ে দিল, মন্দিরের ভেতর দিক থেকে মানে আরও অন্য দিক থেকে করে দিয়েছিলো আর কি।
দাও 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 তো বাবা, খাও।
আর তারপরে এই যে প্রভু জগন্নাথের যে প্রসাদ, সেই খাজা বলো, সেই নিয়ে একটু ইয়েকে দিয়ে দিলাম, আমাদের ছোটো গপু বাবাকে খাইয়ে দেওয়া হলো।
ছোট গোপালকে দাও।
কারণ এখানে তো আজকে পুজো দেওয়া হয়নি, তো কালকে আমরা পুজো দেবো। তো কালকে পুজো দিলে সকাল সকাল আসার চেষ্টা করব। আর এসে তখন তো ভিতর থেকে প্রসাদ যেমন কিনে আমি পুজো দিই প্রত্যেক বছর, তেমনই দেবো। কিন্তু আপাতত এখন বাইরে থেকে কিনে নিলাম প্রসাদটা। প্রসাদ নয় ঠিক, গপু বাবা খাওয়ার জন্য, প্লাস আমাদের ত্রিহান তো খাওয়ার জন্য এ করছিলো, তো ওই জন্য সবাই একসাথে হয়ে গেল। এই যে বাবা বাবু সবাই আমরা একসাথে একটু একটু করে খেয়ে নিলাম প্রসাদ। আর এই যে এবারে দিদিভাই বলছে এবার চলো এবার যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। তো সেই সময় আবার আরও একটা প্রসেশন এসেছিলো, দেখো একটা সাঁই বাবার একটা প্রসেশন এসেছিলো সাঁই মন্দিরে। তো এইরকমভাবে একটার পর একটা প্রসেশন আসছিলো, বেশ ভালোই লাগছিলো। কিন্তু ভালো লাগলে হবে না, অনেকটা রাতও হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। আর তারপরে আবার বাবু আবার তো ওর তো খায়ও নি, বুঝতেই পারছো, যত ওই যে ওই পেট ব্যথা করছে বলছিল না, ওর হচ্ছে অ্যাকচুয়ালি খাচ্ছিল না, যার জন্যই ওর অত পেট ব্যথা। আর এই দেখো একটা টিয়া পাখি, দেখো কত সুন্দরভাবে দোকানে বসে আছে, দেখো এটা অসাধারণ লেগেছিলো আমাদেরকে, ওই জন্য তোমাদেরকে একটু তুলে ধরলাম।
খাইনি, খিদে পেয়ে গেছে, পেট ব্যথা করছে আমাদের।
আর তারপরে দেখি বাবুকে নিয়ে আসলাম, ও শুধু বলছে বিচে যাবো, কিন্তু আমরা বললি না আগে বিচে যেতেই দেবো না, আগে তুমি খাবে তারপরে তোমাকে যেতে দেবো। তো ওই জন্য আবার তো চলে এসেছিলাম একটা ওখানে রেস্টুরেন্টে। তো এসে ওখানে আগে বলি আগে ভাত খাও, যদি তুমি খেতে পারো তো তারপরে নিয়ে যাবো। তো বাবু তো এখন সেই মেনু নিয়েই বসে গেছে, ওরা এখন টাইম লাগছিলো দিতে। তো যাই হোক, অবশেষে বাবুর মানে পছন্দ মতো, অর্থাৎ আমাদের পছন্দ মতো আর কি, একটা সিম্পল ভাতের মানে থালি নেওয়া হয়েছিল।
হুম, হাই উঠছে দেখো ঘুমের,
তো ওকে একটু খাওয়াই, সারাটা দিন সেভাবে কিছু খায়নি, আর রাত্রেবেলা আবার জার্নি করে এসছে এর আগের দিনে।
সবে তো ঘুমিয়ে আসলি।
তো বুঝতেই পারছো সব দিক থেকে ওর পেটও গরম হয়ে গেছে মনে হচ্ছে, ও কিছু খেতেও চাইছে না। তো যাই হোক, তারপরে দেখো একটা ওখান থেকে পার্সেল নিয়ে চলে এসেছিলাম, আর ওখানে যে ভাতটা ছিল ওইটা দিদিভাই খেয়ে নিয়েছিল। তো বললো আমি আর রাতেরবেলা গিয়ে হোটেলে গিয়ে আর কিছু খাবো না, আমি এই ভাতটা খেয়ে নিচ্ছি। আর বাবুর জন্য একটা ছোটো পার্সেল একটা নিয়ে নিয়েছিলাম অল্প করে কিছু। আর আমরা এই যে রুটি খাওয়ার জন্য ওখান থেকে রুটি কিনে নিয়েছিলাম, আর সঙ্গে দু রকমের সবজি নিয়েছিলাম, একটা তড়কা আর এই যে পনির মশলা একটা ছিল। তো যাই হোক, এই দিয়ে আজকে আমাদের ডিনার সব কমপ্লিট করা হবে। তো আজকের ওই ছোট্ট ভ্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আবার যুদ্ধ চলছে এখন বাবুকে খাওয়ানোর জন্য, মানে যুদ্ধের শেষ নেই, মানে না খেয়ে খেয়ে নানা রকম রোগ বাঁধাচ্ছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, আর অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো সবাইকে টাটা।